আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আমার খামারে মাত্র 2টা দিন আসতে পারি নাই, এর মাঝেই আমার খামারে অনেক সমস্যার সম্মুখীন হতে হইতেছে আমাকে। বিশেষ করে হচ্ছে আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এই যে দেখেন আমার চীনা হাঁস চুনা পায়খানা করতেছে। আর একটা জিনিস দেখায় যে প্রত্যেকটা চীনা হাঁসের নাক দিয়ে পানি পড়তেছে, প্রত্যেকটা চীনা হাঁসের, ঠিক আছে, প্রত্যেকটা চীনা হাঁসের হচ্ছে নাক দিয়ে পানি পড়তেছে। যদিও চীনা হাঁসের নাক দিয়ে পানি পড়া জিনিসটা হচ্ছে স্বাভাবিক, অনেক ক্ষেত্রেই হচ্ছে স্বাভাবিক। আপনারা যদি খেয়াল করেন যে দেখবেন যে চীনা হাঁস সুস্থ থাকা অবস্থায় কিন্তু অনেক সময় নাক দিয়ে পানি পড়ে, বাট কিছুক্ষণ পরে ঠিক হয়ে যায়। আবার অনেক সময় দেখবেন যে আপনার চীনা হাঁস নাক দিয়ে পানি পড়তেছে, হাঁচি দিতেছে, কাশি দিতেছে, ছোনা পায়খানা করতেছে, তখন বুঝতে হবে যে আপনার হাঁসের অবস্থা কিন্তু খুবই খারাপ, বিশেষ করে হচ্ছে হাঁসের ঠান্ডা লাগছে। আর এই অবস্থায় যদি আপনি আপনার হাঁসগুলোকে ট্রিটমেন্ট যদি না করান তাহলে কিন্তু আপনাকে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। বিশেষ করে হচ্ছে আপনার চীনা হাঁস দেখবেন যে প্রথম অবস্থায় চোনা পায়খানা করবে, দেন হচ্ছে নাক দিয়ে পানি পড়বে, হাঁচি দিবে, কাশি দিবে, হাঁচি দিতে দিতে কাশি দিতে দিতে হচ্ছে হাঁসটার জ্বর এসে পড়বে। জ্বর আসার পর হচ্ছে স্বাভাবিকভাবে হচ্ছে ওর শরীরটা ভালো লাগবে না, শরীরটা ব্যথা করবে, দেন হচ্ছে খাবার খাওয়া অফ করে দেবে। খাবার খাওয়া অফ করে দেওয়া মানে হচ্ছে এই হাঁসটা টিকানোটা খুবই টাফ। বিশেষ করে হচ্ছে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয় চীনা হাঁস খামারে। 5 মিনিট আগে দেখবেন যে আপনার হাঁসগুলো একদমই সুস্থ এবং 5 মিনিট পরে দেখবেন যে আপনার হাঁসের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে হচ্ছে যারা চীনা হাঁস পালন করেন, এইটা হচ্ছে একটা কমন সমস্যা চীনা হাঁসের ক্ষেত্রে। এই চীনা হাঁসগুলো কখন সুস্থ থাকে, কখন অসুস্থ হয় আসলে বলাটা খুবই টাফ। অনেকেই বলেন যে চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য আসলে আমরা কি করতে পারি। দেখেন, আপনি চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য আপনি অনেক পরিশ্রম করবেন, কিন্তু আপনার চীনা হাঁস যে কখন যে অসুস্থ হবে বলাটা একদমই ব্যয়বহুল। আমি আমার হাঁসের খামার যার 2 দিন আসতে পারি না, এর মাঝেই হচ্ছে আমার হাঁসের দেখেন নাক দিয়ে পানি পড়তেছে, চুনা পায়খানা করতেছে, এই সমস্যাগুলো হচ্ছে। এখন আমি এদেরকে আসলে কি ট্রিটমেন্টটা নিলাম দেখেন, এখানে হচ্ছে মেডিসিনের পানিটা দিছি অলরেডি। যে আরেকটা জিনিস যে আপনার চীনা হাঁসগুলো দেখবেন যে আমরা যখন চীনা হাঁসকে খাবার দিই, খাবার দেওয়ার সময় দেখবেন যে ওই চীনা হাঁস খাবার খাবে আর হচ্ছে হাঁচি দিবে, কাশি দিবে, তখন কিন্তু এটা কিন্তু স্বাভাবিক। এটা আবার মনে করেন না আপনাদের হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে। খাবার খাওয়ার সময় হাঁস মনে করেন যে নাকে সাউন্ড করবে, আপনার হাঁস দেখবেন জোরে জোরে কাশি দিবে, হ্যাঁ হাঁচি দিবে, এটা কিন্তু স্বাভাবিক, তখন আপনাকে বুঝতে হবে। কিন্তু খাবার খাওয়া ব্যতীত দেখবেন যখন আপনার হাঁসগুলো স্বাভাবিক অবস্থায় আছে, মানে আপনি ছেড়ে রাখছেন, বাইরে ঘুরতেছে অথবা আর যেখানে আটকায় রাখছেন সেখানে হচ্ছে এমনিতেই খাবার দেওয়া ছাড়া হচ্ছে বসে আছে বা আপনার হাঁসগুলো খাসি দিতেছে, হাঁচি দিতেছে, তখন কিন্তু বুঝতে হবে যে আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে। তো আমার খামারে আমি যখনই দেখি যে আমার চীনা হাঁসগুলো হচ্ছে চুনা পায়খানা করতেছে, আমি দেন একটা জিনিস ব্যবহার করি, একটা মেডিসিনই, সেটা হচ্ছে যে পেক্সাসিন। আমি কিন্তু চীনা হাঁসের চুনা পায়খানা মানে হচ্ছে পেক্সাসিন। আমি একটা মেডিসিন খামার জগতে আসার পর থেকে হচ্ছে বিশেষ করে চুনা পায়খানার জন্য আমি একটা মেডিসিন ব্যবহার করি, সেটা হচ্ছে এই প্যাক্সাসিন মেডিসিনটা আমি ব্যবহার করতেছি। আর হচ্ছে এদের যে নাক দিয়ে যে পানিটা পড়তেছে, এটার জন্য আমি যেই মেডিসিনটা ব্যবহার করে থাকি এটা হচ্ছে মূলত হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। আপনাদেরকে যদি দেখায়, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে এসিলিন ভ্যাট। দেখেন এসিলিন ভ্যাট, ঠিক আছে। এটা 100 গ্রামের একটা মেডিসিন থাকে। এটার দাম কত টাকা নেই, 200 টাকা নিবে আপনার কাছ থেকে। যদিও এটার দাম হচ্ছে 210 টাকা, আপনার কাছ থেকে 200 টাকা নিবে। এটা হচ্ছে নাক দিয়ে পানি পড়ার জন্য। যখন দেখবেন যে আপনার হাঁস হাঁচি দিতেছে, কাশি দিতেছে, নাক দিয়ে পানি পড়তেছে, দেন হচ্ছে আপনারা এই এসিলিন ভ্যাটটা ব্যবহার করবেন। এটার কার্যকর ক্ষমতা খুবই ভালো। যদিও এটা অ্যান্টিবায়োটিক, কখনো হচ্ছে এই মেডিসিনটা মাত্রাতিরিক্ত ব্যবহার করবেন না। এটা যদি আপনারা মাত্রাতিরিক্ত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার হাঁসের কিন্তু সমস্যা হবে। বিশেষ করে হচ্ছে আপনার যেগুলো ব্রিডিংয়ের হাঁস, এই পুরুষ চীনা হাঁসের কিন্তু আপনার ব্রিডিং কার্যকর ক্ষমতা অনেকটা কমিয়ে দেয় কিন্তু অ্যান্টিবায়োটিক। এটা কিন্তু খুবই হয়তো বা অনেকেই বিষয়টা জানেন না। অনেকেই দেখবেন যে আপনাদের চীনা হাঁসগুলোকে যখন অতিরিক্ত পরিমাণে মেডিসিন খাওয়ান, অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ান, তখন কিন্তু আপনার এই চীনা হাঁসগুলো কিন্তু আপনার ব্রিডিং করে না, দেন হচ্ছে বীজ ডিম কিন্তু আসে না। আপনার খামারে দেখবেন যে হাঁস আছে, দেখবেন যে একটা পুরুষ চীনা হাঁসের সাথে আপনি 2 থেকে 3টা চীনা রাখছেন, হাঁস রাখছেন অথবা 2টা 5টা রাখছেন, এটা স্বাভাবিক। তারপরও দেখবেন আপনার হাঁসগুলো বীজ ডিম আছে না, এটা হচ্ছে আপনার অতিরিক্ত পরিমাণে হচ্ছে এই অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়ানোর কারণে হচ্ছে এই ব্রিডিং এটা কমে যায়। এটা একটু বেশি সতর্কতা থাকবেন। আর হচ্ছে আমি দেখেন পেক্সাসিন, আমি যেটা বলে থাকি যে চুনা পায়খানার জন্য হচ্ছে আমি এই মেডিসিনটা ব্যবহার করি। এটা কিন্তু একটা স্বাভাবিক নর্মাল একটা মেডিসিন, এটা এরকম কোনো পাওয়ারই কোনো মেডিসিন না। জাস্ট 15 টাকা আপনার কাছ থেকে নেবে। এই যে যদিও 16 টাকা, কিন্তু এটা নেবে না মাত্র 15 টাকা। এই 15 টাকার বিনিময়ে হচ্ছে আপনার হাঁসগুলো আলহামদুলিল্লাহ, বিশেষ করে হচ্ছে এই হাঁসের জগতে, এই চীনা হাঁস বলেন, পাতি হাঁস বলেন, রাজা হাঁস বলেন, যে কোনো হাঁসের ক্ষেত্রে হচ্ছে এই চীনা হাঁসের এই যত চীনা হাঁস অথবা পাতি হাঁস বা যে ধরনের হাঁস আছে, সকল ধরনের হাঁসের একটা মেইন সমস্যা হচ্ছে আপনার চুনা পায়খানা। এই চুনা পায়খানাটা সারানোর জন্য আপনারা জাস্ট এই 15 টাকার একটা মেডিসিন আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে 1 গ্রাম দিবেন 1 লিটার পানিতে। যদি একটু বয়স যদি কম থাকে, বিশেষ করে হচ্ছে 2 মাস থেকে 3 মাসের ভিতরে থাকে। আর যখন দেখবেন যে আপনার হাঁসগুলো হচ্ছে একদম কি বলে রানিং আপনার হাঁস থাকে, বড় ধরনের হাঁস থাকে, তখন হচ্ছে আপনার 1 লিটার পানিতে 2 গ্রাম মেডিসিন দেবেন। বিশেষ করে হচ্ছে এদের আসলে নর্মাল মেডিসিনটা খুব কম কাজ করে, এই জন্য হচ্ছে পরিমাণটা একটু বেশি দেবেন আর চেষ্টা করবেন যে সাদা ভাতের সাথে দেওয়ার জন্য। যদিও এখানে আমার হাঁসগুলো হচ্ছে বেশি, এই জন্য হচ্ছে আমি এই পানিটা পানির সাথে দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, এইভাবে হচ্ছে আমি আমার চীনা হাঁসগুলোকে বিশেষ করে হচ্ছে নাক দিয়ে পানি পড়া আর হচ্ছে চুনা পায়খানার জন্য এই মেডিসিনগুলো এভাবে প্রয়োগ করে থাকি। যেটা হচ্ছে আমি যা করি সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করি। বাট আমি আমার খামারে মানে অতিরিক্ত কোনো কিছুই হচ্ছে ভিডিওতে দেখাই না। আমি যেগুলো প্র্যাকটিক্যালি আমি আমার খামারে করি সেই জিনিসগুলো হচ্ছে আমি আপনাদেরকে সবসময় দেখাই। তো আমার একটা ভিডিওতে যদি আপনাদের কোনো উপকার হয়, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।